হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো দেখো, আমরা বেরিয়ে পড়েছি রামেশ্বরের মন্দির শ্যামবাটিতে পুজো দিতে। তো দেখো, ওখানে মেলা হচ্ছে, তো মেলার উদ্দেশ্যে আমরা পুজো দিতে যাচ্ছি। ওখানে ভীষণ বড় মেলা হয়। তো দেখো, আমরা এখন অপেক্ষা করছি টোটোর জন্য। তো চলে এসেছি আমরা শ্যামবাটি। তো দেখো, খুবই সুন্দর মেলা হয়, খুবই বড় মেলা। তো দেখো, এখানে বাবা রামেশ্বর খুবই জাগ্রত। তো দেখো, এখানে ভিডিও টিডিও করতে দেয় না ভেতরে। তো দেখো, আমরা বাইরেটা তোমাদেরকে যতটা দেখানো, মানে কি বলবো, যতটা তোমাদের কাছ থেকে তোমাদের সাথে শেয়ার করতে পারি, তো ততটাই তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো, এই পুকুরটাতে গাজন হয়। তো এই পুকুরের জল খুবই বিখ্যাত। তো মাথায় নিলে মানে মাথা মন সবই শান্ত হয়ে যায়। তো দেখো, এখানে সবই মানে সবাই আসে পুজো দিতে আর করতে। তো দেখো, কি সুন্দর ফুলগুলো বিছিয়ে পড়ে আছে। তো এই ফুলগুলো আমার খুবই ভালো লাগে, কারণ লাল লাল ফুল তো গাছে ফুটে থাকে, এত সুন্দর লাগে, কি বলবো। তো তোমাদেরকে মেলাটা দেখাচ্ছি। তো দেখো, আর দেখো, এই যে ইনি দেখতে পাচ্ছেন, পুকুর থেকে জল নিয়ে যাচ্ছে বাড়িতে। তো দেখো, দেখেছো এখানে কত সবাই পুজো দিতে এসেছে। দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে, ডেকোরেশনটা করেছে। দেখো বন্ধুরা, তোমরা সবাই। আমাদের এখানে পুজো দেওয়া হয়ে গেছে, তো আমাদের টোটো চলে এসেছে, আমরা বেরিয়ে পড়েছি। তো আমি এখন আইসক্রিম খেতে খেতে তো বাড়ি যাচ্ছি। তো দেখো, তোমাদের সাথে সবটাই শেয়ার করতে বন্ধুরা সবই ভালো লাগে। তো দেখো, আমি সব সময় তোমাদের কাছে শেয়ার, মানে আমি যা করি তোমাদের কাছে শেয়ার করি। তো তোমাদের সাথে শেয়ার করতে আমার খুবই ভালো লাগে, তোমাদের সাথে গল্প করতে সব সময় তোমাদেরকে খুবই ভালো লাগে আমাদের। তোমরা আছো বলেই আমরা সাপোর্ট পাচ্ছি, তোমাদের সাপোর্ট আমরা এগিয়ে যাচ্ছি। তো তোমরা আমাদের পাশে থেকো, সাপোর্ট করো এইভাবেই। তো দেখো কি সুন্দর মেলাটা তোমাদেরকে দেখালাম। তো আমরা এবারে বাড়ি যাচ্ছি। তো না খেয়ে আছি তো খুবই খিদে পেয়েছে। তো আইসক্রিম খেয়ে কি আর পেট ভরে? তো বন্ধুরা দেখেছো, বাড়ি চলে এসেছি। এবারে প্রসাদ খেয়ে ফ্রেশ হব। টাটা বন্ধুরা, এই নিয়ে আমি ব্লগটা সারা করছি।